আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই যখন আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে ভিডিও বানায়, তখন বাংলাদেশে অনেকেই ইলিয়াস হোসেন ভাইয়ের বিরুদ্ধে কথা বলেছে অথবা ইলিয়াস ভাইয়ের এই ডকুমেন্টকে অনেক অংশে বিশ্বাস করে নাই। তাদের মধ্যে অনলাইন অ্যাক্টিভিস্ট একজন গুরুত্বপূর্ণ নেতা, বিএনপি নেতা, অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর ফয়জুল হক, তাকে আপনারা ভালো করে চেনেন। ডক্টর ফয়জুল হকও তার প্রতিক্রিয়া জানিয়েছেন। ডক্টর ফয়জুল হক সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইকে কীভাবে জবাবটা দিয়েছেন দেখেন। ডক্টর ফয়জুল হক ভাই তিনি যেভাবে লিখেছেন, শুধু বাঁশ দেয়াই কি ভিডিও তৈরির উদ্দেশ্য? তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে শুধু বাঁশ দেয়াই কি ভিডিও তৈরির উদ্দেশ্য? তার মানে কি সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই কি বাঁশ দেওয়ার জন্য ভিডিও তৈরি করেছেন? এত বড় একটা ভিডিও করেছেন, এত ডকুমেন্ট, এত কথাবার্তা, এত সুন্দরভাবে সাজানো গোছানো, এগুলো কি বাঁশ দেওয়ার জন্যই? হ্যাঁ, আর ইলিয়াস ভাই কি বাঁশ দেওয়ার জন্যই তিনি ভিডিও তৈরি করেন? তিনি কি একজন ইউটিউবার? হ্যাঁ, তিনি একজন জার্নালিজমের, তিনি একজন সাংবাদিক, ইনভেস্টিগেটর সাংবাদিক। তার কাজকর্ম দেখে, তার ভিডিও দেখে কি আপনাদের এটা মনে হয়? আপনার কি এই যে ডক্টর ফয়জুল হকের কথার সঙ্গে একমত? আমি জানি না, ডক্টর ফয়জুল হক যেন বর্তমান মানে অন্য একভাবে কথা বলতেছে, সুশীল সাজার চেষ্টা করতেছে, সব দিকে সবার মন রক্ষা করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। কিন্তু না ভাই, সবার মন রক্ষা করে আপনি চলতে পারবেন না, হক কথা বলতে হবে। কারো বিরুদ্ধেই এমনভাবে ভিডিও বানানো উচিত নয় যা আসলে বাস্তবসম্মত নয়। দেখেন কোথায় থেকে কোথায় ইঙ্গিত করেছেন তিনি। বাংলাদেশে অতীত নিয়ে ঘাটলে সবাইকেই কিছু না কিছু কালো দাগ লাগাতে পারবেন। বিশেষ করে রাজনীতিতে গত বছরের বক্তব্যের সাথে এই বছরের বক্তব্যের মিল পাবেন খুব কম। মানুষ পরিবেশ পরিস্থিতির আলোকে পরিবর্তনশীল হয়ে থাকেন। বাংলাদেশে এমনও মানুষ আছে যারা এক জীবনে এরকম ছিল, বর্তমানে ভিন্ন। তাই বলে তার অতীত নিয়ে ছোট করা এটা কোনো অবস্থাতেই কাম্য নয়। কারো উপরে মন খারাপ হলে তাকে একদম শেষ করে দেওয়ার মন মানসিকতা পরিহার করা দরকার। রাজনীতিতে আরও ভিডিও নীতি এক নয়। বাংলাদেশে ভিডিও নীতিরা রাজনীতি নিয়ন্ত্রণ করতে চায়, যা কখনোই কাম্য নয়। বুঝতে পারছেন? তবে অবশ্যই যে কেউ যে কোনো বিষয়ে প্রতিবাদ করতেই পারে, তবে তার প্রতিবাদ থেকে যতটুকু সুন্দর তা কেবল দর্শকরা গ্রহণ করা উচিত। না হয় আজকে হয়তো আপনার শুনতে ভালো লাগবে, আরেকদিন হয়তো ভালো নাও লাগতে পারে। এদেশে অনৈক্য তৈরির জন্য একটি গ্রুপ মাঠে নেমেছে, হয়তো তারা জানে শুনে নেমেছে, না হয় অবুঝ হয়ে নেমেছে মাঠে। দেখবেন এক একদিন এক এক বিষয়ে তালি বাজায়, তালি দেখলেই মনে হয় সে কোনো না কোনো কারণে ক্ষিপ্ত। আমি সমালোচকদেরকে অবশ্যই সম্মান জানাই, তবে তাদের সমালোচনার পরিমাণ এতটুকু বেশি যে মানুষ একেবারে দিশেহারা হয়ে যাচ্ছে। দেখেন, মানে সাংবাদিক ইলিয়াস ভাই এমনভাবে ধরছে আসিফ নজরুলকে এবং সমালোচনা শুরু করছে যে মানুষ দিশেহারা হয়ে যাচ্ছে যে কোন দিক যাবে তারা।
যা মোটেও কাম্য নয়। আমাদের দেশে হাসিনা বিরোধী অবস্থান এমন ছিল যে সবাই কামনা করছে যে কোনো মূল্যে হাসিনার পতন হোক, তা যেভাবেই হোক। এমনকি অনেক মানুষ মার্কিন নীতিতে পছন্দ আবার অপছন্দ করেন, কিন্তু হাসিনাকে ক্ষমতা থেকে নামাতে তাদের সাথে ঐক্য করতে মন খারাপ করেনি। এরকম একটি পরিস্থিতিতে থেকে দেশকে রক্ষা করতে সবাই ঐক্যবদ্ধ হন। আজ তাদের অনেক আদর্শই আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু তাদেরকে অপমান কিংবা অপদস্থ করা মোটেও ঠিক হবে না। খুব সুন্দর কথা বলেছেন। আজ যারা অতিরিক্ত করছেন তারা আসলে কি আদর্শ লালন করেন? নিজেকে প্রশ্ন করুন। একদিন জামাতের পিছনে বাস, আরেকদিন বিএনপিকে বাস, আরেকদিন উপদেষ্টাদেরকে বাস, আরেকদিন ছাত্র নেতৃবৃন্দকে কিংবা সমন্বয়কদেরকে বাস। এভাবে কি দেশ চলতে পারে? পারে না। অনেকে এমনও ভাব ধরেন যে তারা তাদের জাতিগোষ্ঠীর চাইতেও আপনাকে মাথায় তুলে দেয়। মূলত এরা আপনাদের আবেগ নিয়ে খেলা করে। পৃথিবীতে কোনো মানুষই 100% সঠিক নয়, সবারই মানবীয় দুর্বলতা আছে। সেই কারণে সবাইকে বাস্তবসম্মত জ্ঞান নিয়ে পথ চলা উচিত। আমি নিজেও অনেক সময় চুপ থাকি কিছু বিষয়ে, কারণ আমাদের ফলোয়ারগণ ভুল বুঝবে সেই জন্য। কিন্তু ব্যথিত হই এই ভেবে যে তথ্য প্রযুক্তির এই যুগে কিভাবে আপনাকে আমাকে অল্পতেই ঘায়েল করে কিছু মানুষ। আমরা দেখতে মজা পাই, শুনতে মজা পাই, কিন্তু আসলে এর মধ্যে বিষ পাপ ভরপুর। আমাদের দেশে কারো কোনো এক পরিকল্পনায় 24-এর স্বাধীনতা হয়নি। সবাই মিলে এই দেশকে স্বাধীন করেছি। এখন আমাদের উচিত পরামর্শ দিয়ে সরকারকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার। তবে সরকার যারা আছেন তাদেরকেও সবাইকে মূল্যায়ন করার তবে সরকার যারা আছেন তাদেরকেও সবাইকে মূল্যায়ন করে পথ চলা উচিত। আসুন অনলাইনে মজার জন্য ভিডিও না দেখি কিংবা দিই। ভিডিও হোক শিক্ষার জন্য, ভিডিও হোক ঐক্যর জন্য, ভিডিও হোক দেশের জন্য। ডক্টর ফয়জুল হক। ডক্টর ফয়জুল হক খুব চমৎকার কথা বলেছেন, সুশীল ভাষায় কথা বলেছেন। কিন্তু এসব সুশীল ভাষায় তো সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই কথা বলবে না, কারণ তাদের কাছে যেসব তথ্য আসে, তাদের কাছে যেসব ইনফরমেশন আছে, সেগুলো তার ডক্টর ফয়জুল হকের কাছে আসবে না। অর্থাৎ তারা ভালো জানে, তারা সাংবাদিক, জার্নালিজম তাদের কাজ, তারা ইনভেস্টিগেশন করতে পারে, তাদের কাছে অনেক তথ্য আছে। অর্থাৎ এই পর্যন্ত আপনি যদি দেখেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইরা দেশ নিয়ে যত কথা বলেছে, যত কিছু বলেছে, সব কিছু কিন্তু মিলে গেছে এবং যত তথ্য প্রমাণ দিয়েছিল সব কিছু মিলছে এই পর্যন্ত। দু এক যা মিস আন্ডারস্ট্যান্ডিং হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার, তথ্যের ভুল, কিন্তু বেশিরভাগ জায়গায় 80% যদি আপনি দেখেন মিলে গেছে। তো এত ডকুমেন্ট থাকার পরেও, প্রমাণ থাকার পরেও আপনার ওইসব ব্যক্তিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন না, কোনো কথা বলবেন না, উল্টো আপনারও দুর্নীতিবাজদেরকে ক্ষমতায় বসাবেন, বিভিন্ন পদে পদোন্নতি করবেন, উল্টো কাজ করবেন। মামুর বাড়ির আবদার পাইছেন না, মামুর বাড়ির আবদার পাইছেন, আর এরকম নীতি কথা বলবেন, সুশীল কথা বলবেন ডক্টর ফয়জুল হক। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের ভিডিও যদি আপনি দেখে থাকেন, কত ডকুমেন্ট দেওয়া হয়েছে, কত ফোন কল দেওয়া হয়েছে, কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? নেওয়া হয়েছে? হ্যাঁ, তো সে বিষয়ে তো কোনো কথা বললেন না। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইরা স্বার্থের জন্য কথা বলে না, 2 টাকা কামাই করার জন্য কথা বলে না, দেশের জন্য কথা বলে, নিঃস্বার্থভাবে কথা বলে। আর আপনি আমি কথা বলতে গেলে অনেক হিসাব নিকাশ করে কথা বলি।
সাংবাদিক ইলিয়াস ভাই ওই হিসাব করেন না নিজের লাভ হচ্ছে না লস হচ্ছে, কারণ তার দেশের জন্য কথা বলে, দেশের মানুষের স্বার্থের জন্য কথা বলে, ঠিক আছে। অতএব এই দেশ ধ্বংস হোক, দেশকে নিয়ে খুব খেলা করুক, যা ইচ্ছা তাই করুক, এটা সাংবাদিক ইলিয়াস হোসেনরা চায় না, তারা দায়িত্ব নিয়ে কাজ করে। অতএব এই ধরনের সুশীল কথাবার্তা আমার কাছে মনে হয় না দেশের জনগণ এগুলো খাবে, ঠিক আছে। অনেকে হয়তো কমেন্টে ডক্টর ফয়জুল হককে অনেক বেশি কথা বলেছে, তো ঠিক আছে ডক্টর ফয়জুল হক ভাই, আপনি আপনার জায়গা থেকে খুব সুন্দর কথা বলেছেন, ঠিক আছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে আসিফ নজরুল স্যারের বর্তমান কর্মকাণ্ড খুবই বিতর্কিত, তাকে নিয়ে যতটুকু আমরা আশা করেছিলাম তার কোনো ফলাফল আমরা পাচ্ছি না। আপনারা দেখেছেন রিসেন্টলি শিবির কর্মীকে ডান্ডা বেরি পরিয়ে আদালতে উঠানো হয়, আর আওয়ামী লীগের দোসরদেরকে জামিন থেকে শুরু করে জামায়াত করে আদালতে উঠানো হয়। এখান থেকে বোঝা যাচ্ছে যে আইন উপদেষ্টা আসিফ নজরুল কী করতে চাচ্ছে এবং কীভাবে কাদেরকে সহযোগিতা করতেছে, এটা স্পষ্ট। অতএব এসবের বিরুদ্ধে কথা বলেন, যদি ক্ষমতা থাকে, যদি এতই সৎ হয়ে থাকেন, এতই আদর্শবান হয়ে থাকেন, এসব জায়গায় কথা বলেন। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।